স বিড়ি বিজনেস থেকে আমি ইউসুফ খান তো আজকে হাজির হয়েছি শাড়ির একটি সর্ববৃহৎ পাইকারি গোডাউনে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য শাড়ির কালেকশন রয়েছে তো আজকে কিন্তু জামদানি থেকে শুরু করে যত ধরনের আইটেম চান সব ধরনের ভাইরাল কালেকশন কিন্তু আপনার এই দোকানে পেয়ে যাবেন তো দেখতেই পাচ্ছেন এগুলো কিন্তু তাদের একদম নিজস্ব তার থেকে তৈরি হয় একদম কম দামে থেকে শুরু করে যত ধরনের যত দামের শাড়ি চান সব শাড়ি কিন্তু আপনার এই দোকানে একদম পাইকারি মূল্যে পেয়ে যাবেন তো যারা নিতে চান তো তারা কিন্তু এই দোকানে আসতে পারেন এই দোকানে যখনই আসবেন তখনই কিন্তু আমাদের এই আঙ্কেল কে পেয়ে যাবেন আঙ্কেল আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন জি আলহামদুলিল্লাহ তো আঙ্কেল আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন লোকেশন হলো আপনার রূপগঞ্জ বুলতাগাউসিয়া হাই রোডের পাশে গাউসিয়া এখানে মার্কেট তিনটা আচ্ছা গাউসিয়া 1 2 2 এটা হলো আপনার সিটি মার্কেট সিটি মার্কেট তিন নাম্বার করলি একশো একাশি কালেকশন দেখতে পাচ্ছে তার থেকে আমাদের নিজস্ব সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট হলে সর্বনিম্ন একটা প্রোডাক্ট আছে আচ্ছা আচ্ছা

এটার অনেক এমনি ডিজাইন আছে কালার আছে এই যে তো পার পিস কত বললাম কি পার পিস 200 টাকা মাত্র 200 টাকা এর ডলম গিয়ে আছে আপনার 600 টাকা এই যে এটা 600 টাকা ডিফেন্স ডিফেন্সের এর লং গিয়ে স্পাই এটা মূল্য তো নাম শুনলে তো এমনি তো 1200 টাকা দাম উঠে যায় 660 টাকা কালার আছে আচ্ছা অনেক ডিজাইন আছে কত বড় দেখছেন একবারে মিহিম চিকুন সুতা এটার দাম পড়বে 600 টাকা 600 টাকা 600 টাকা আচ্ছা আর একটা আছে আপনার এই যে

কাতানে সাহেব এর আছে মাত্র 500 টাকা 500 টাকা দেখেন এই যে কালার এই যে কালার টাকা কালার আছে আচ্ছা এটা আচল এটা হচ্ছে আচলটা আর এটা ডল আমাদের বডিটা এটা হচ্ছে বডি বডিটা আচ্ছা চমৎকার ডিজাইন দাম নিব মাত্র 500 টাকা মাত্র 500 টাকা কারণ কেউ যদি মনে করেন এটা 10 পিস 20 পিস নিলেন যে কোনো মাল নিয়ে বিক্রি করতে পারলেন না আমাদের এটা রিটার্ন ব্যাক করবেন আপনি যে কোনো কাপড় দিবেন যেটা বিক্রি হয় ওটা নিয়ে

এরপর আরেকটা সাইডে আইতেছে দাম হলো 400 টাকা 400 টাকা 400 টাকা ফুল বডি কাজ ফুল বডি কাজ আমরা যারা দূর দূরান্ত থেকে আসবেন আমাদের এখানে ফোন করে আসবেন ফোন নাম্বার দেওয়া আছে ফোন করে আসবেন ফোন করে আইলে আমরা মালটা ঠিক দিতে পারবো এরপর কি দেখাবেন একটা কুচি বাস লাইট কালার 500 টাকা 500 টাকা ওর গিন্তি এই যে নীল রঙের পুরো বডিটা পুরো বডি এর এটা লাচু 7 কালার আছে আচ্ছা এটা কত পড়বে সারা আপনার দোকান

গোলাপ এটা টাঙ্গালের সুতি একবারে পিউ সুতি আতুলটা এটা হচ্ছে জি আতুলটা বড়িটা বড়ি ফুল বড়ি গাছ আচ্ছা ছয়শ টাকা দাম পড়বে মাত্র ছয় ছয়শ টাকা এরপর কি দেখাবেন

সুতা দিয়ে তোর হয়েছে এভাবে ঠিক এইভাবে এটা তোর হয় এটা হলো বডিটা দেখাবেন এরপর আরেকটা শাড়ি দেখাবেন দেন এই যে এটা এটা হাজার বুড়া বলা হয় এটা আমি পাই লাল আচল আচ্ছা মেচিং বডি ও সাদা দামি দাম হবে মাত্র 500 টাকা দেখেন কত সুন্দর শাড়ি কাতান এর একটা কাতান আছে কাতান হ্যাঁ মেচিং জরি সম্পূর্ণ জরির 600 টাকা দাম 600 টাকা এই 600 টাকা আচ্ছা এটা লাল আচল এডিলামনার বডিটা

ধন্যবাদশক জানা কি এই দোকান থেকে এই শাড়িগুলো নিতে চান যারা পাইকারি নিতে চান তারাই কিন্তু ফোন দিবেন স্ক্রিনে নাম্বার দেয়া আছে ওই নাম্বার ফোন দিলে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন তো দর্শক আজকে এই পর্যন্ত আপনার ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ